Bangladesh শিল্পবান্ধব দেশ। এদেশের শিল্প বিশ্বের দরবারে উপস্থাপিত হয়েছে যেসব গুণী শিল্পীর কল্যাণে, তাদের মধ্যে অন্যতম জয়নুল আবেদিন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা উপস্থাপন করব শিল্পাচার্য জয়নুল আবেদিনের কর্মব্যস্ত জীবন এবং তার কর্মযজ্ঞ।
১৯১৪ খ্রিস্টাব্দের ২৯ ডিসেম্বর এই দিনে তৎকালীন ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার কেন্দুয়ায় জন্মগ্রহণ করেন জয়নুল আবেদিন। ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রতি ছিল তার বিশেষ ঝোঁক, যা ভালো লাগত তাই এঁকে ফেলতেন তিনি। এরপর এই ছবি আঁকা রীতিমতো নেশায় পরিণত হয় তার।
দর্শক, আমরা এখন যার কথা শুনব তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের অঙ্কন ও চিত্রায়ন বিভাগের সহকারী অধ্যাপক বিশ্বজিৎ গোস্বামী।
শিল্পাচার্য জয়নুল আবেদিন একজন মানুষ, একজন শিল্পী, একটি প্রতিষ্ঠান, একটি দেশ। আমরা যখন মানুষ হিসেবে শিল্পাচার্য জয়নুল আবেদিনকে দেখি, আমার কাছে মনে হয় যে এরকম একজন মানুষ যিনি নিজেকে ছাপিয়ে সমগ্র জাতির সাথে কিভাবে নিজেকে নিবেদন করা যায় সেই জায়গাটায় উনি পৌঁছে গিয়েছিলেন, ওনাকে নিয়ে যেতে পেরেছিলেন। সেই জায়গা থেকে উনি একজন সার্থক মানুষ। আর একজন শিল্পী হিসেবে তো শিল্পাচার্য জয়নুল আবেদিন আমাদেরকে অনেকভাবে দেখিয়েছেন যে শিল্পকলার চর্চায় কিভাবে আমাদের দেশ, কাল, প্রকৃতি আমাদের সাংস্কৃতিক ছবিতে আসতে পারে, ছবির বিষয় হতে পারে। তো সেই জায়গা থেকে উনি শুধু বাহির থেকে শিল্প চর্চা করে আসেননি, সেই চর্চাকে কিভাবে তার শেকড়ের সাথে মেশানো যায় সেই জায়গাটাকে উনি সবসময় ভেবেছেন এবং কাজের ভেতর দিয়ে সেই জায়গাটাকে উনি নির্মাণ করেছেন। সেই জায়গা থেকে ওনার মতো শিল্পী ছিলেন বলেই আমরাও স্বপ্ন দেখি শিল্পী হওয়ার বা শিল্প নির্মাণ করার। পুরো Bangladesh এ যে শিল্প চর্চার যে জায়গা তৈরি হয়েছে সেখানে ওনার যে কন্ট্রিবিউশন, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। শিল্পাচার্য জয়নুল আবেদিন যখন কলকাতা ছেড়ে এই বাংলায় আসলেন, উনি কিন্তু নিজে শুধু আসেন নাই, উনি অনেক জনদেরকে নিয়ে আসলেন, অনেক শিক্ষক শিল্পীকে নিয়ে আসলেন। আমার তো মনে হয় বর্তমান প্রেক্ষাপটে এরকম একজন শিল্পীর অনেক বেশি দরকার, যে কিনা দেখিয়েছেন দেশকে কিভাবে নিজের ভেতরে লালন করতে হয়।
জয়নুল আবেদিন অবিভক্ত বাংলার কলকাতা সরকারি আর্টস কলেজে পড়াশোনা করেন ১৯৩৩ থেকে ১৯৩৮ খ্রিস্টাব্দ পর্যন্ত। ১৯৩৮ খ্রিস্টাব্দে তিনি কলকাতার গভর্নমেন্ট স্কুল অফ আর্টসের ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর যখন দেশ ভাগ হয় তখন তিনি চলে আসেন ঢাকায়। আর চিত্রশিল্পী আনোয়ারুল হক, কামরুল হাসান, খাজা শফিক আহমেদ, শফিউদ্দিন আহমেদ এবং হাবিবুর রহমানকে নিয়ে জনসন রোডের একটি ভবনে শুরু করেন সরকারি আর্ট ইনস্টিটিউটের কার্যক্রম। এরপর ১৯৭১ সালে স্বাধীন Bangladesh এর জন্ম হলে প্রতিষ্ঠানটির নাম হয় Bangladesh চারু ও কারুকলা মহাবিদ্যালয়। ১৯৮৩ সালে প্রতিষ্ঠানটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামোর অধীনে এনে নামকরণ করা হয় চারুকলা ইনস্টিটিউট।
চারুকলা অনুষদের আরও একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো, তার নাম সালসাবিল। জয়নুল আবেদিনের কাজ সম্পর্কে তো আপনারা জেনেছেন, জানেন, তার মতো হতে চান, কিভাবে হতে চান, কতটা প্রভাবিত একটু জানবো।
ওনার যে বিখ্যাত কাজগুলো ওগুলো নিয়ে প্রায় সময় আলাপ আলোচনা হয় যে উনি কত সিম্পলিফাই ভাবে কত বিস্তর বর্ণনাটা দিত, বা ওনার কাজগুলো সমাজ জীবনে যে কি পরিমাণ প্রভাব ফেলেছে। বা আমরা যখন ছোটবেলায় চারুকলায় আসার আগে যেটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, তখন আমরা যে ছোটবেলায় বইগুলো পড়তাম, বইগুলোতে দেখতাম যে চারুকলাটা প্রতিষ্ঠিত করেছে উনি, আমাদের এই সমাজে এনেছে। চিত্রর যে এই সমাজে গুরুত্ব মানুষ সাধারণত বুঝতে কম চায় বা কিছুটা পার্থক্য ব্যবধান থেকে থাকে বোঝায়। তো সেই সময় উনি যে লড়াইটা করেছে, উনি এটা প্রতিষ্ঠিত করেছে, আমাদের জন্য অনেক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে।
চারুকলা অনুষদে জয়নুল আবেদিন স্মরণে বিশেষ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতি বছর, যে আয়োজনের নাম জয়নুল উৎসব। তবে উৎসব কিংবা বিশেষ দিনগুলো ছাড়াও জয়নুল আবেদিন মিশে থাকেন চারুকলা অনুষদের নিত্যদিনের কার্যক্রমে। শিক্ষার্থীরা তার শিল্পকর্ম থেকে অনুপ্রাণিত হয়ে প্রতিদিনই সৃষ্টি করে চলেছেন নিজস্ব চিত্রকর্ম।
আমি এখন অবস্থান করছি চারুকলা অনুষদের পেন্টিং ডিপার্টমেন্টের ক্লাসরুমে। কথা বলছি একজন শিক্ষার্থীর সঙ্গে, তার নাম সুচি। তার কাছে আমরা জানবো যে প্রতি বছর জয়নুল উৎসব হয় এখানে, সে সম্পর্কে, জয়নুল উৎসব সম্পর্কে যদি একটু বলেন।
চারুকলার যে কয়টা হচ্ছে সবচেয়ে বড় অনুষ্ঠান আছে, যেমন পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের পরে আমাদের জয়নুল উৎসবটা সবচেয়ে বড় করে হচ্ছে উদযাপন করা হয়। এখানে 3 দিন ব্যাপী যতগুলো ডিপার্টমেন্ট আছে, 8টা ডিপার্টমেন্ট, তার ডিপার্টমেন্ট ভিত্তিক বিভিন্ন কাজ করে এবং সেটা এই মেলার সময়টাতে স্টলে তোলা হয় এবং সেই সময় বিক্রি হয়। এখানে একটা উৎসব, একটা আনন্দমুখর একটা সময় থাকে।
জয়নুল আবেদিন ১৯৪৮ খ্রিস্টাব্দ থেকে ১৯৬৬ খ্রিস্টাব্দ পর্যন্ত দায়িত্ব পালন করেন চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, বরং জয়নুল আবেদিনের স্মৃতিধন্য এক মনোরম স্থান।
শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান এই চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়। মাননীয় ডিন অধ্যাপক ডক্টর আজহারুল ইসলাম চঞ্চল, আমরা এখন তার কথা শুনব।
শিল্পাচার্য জয়নুল আবেদিন আমাদের শিল্পকলার প্রাণপুরুষ, Bangladesh এর আধুনিক শিল্প চর্চার পথিকৃৎ শিল্পী এই শিল্পাচার্য জয়নুল আবেদিন। কারণ উনি শুধু শিল্পী নন, মানে উনি শিল্পের একজন মহানায়ক। এই কারণে, কারণ আমাদের এই দেশে তিনি শিল্পকলাকে, মানে শিল্পকলার বিভিন্ন যে মাধ্যমগুলো আছে সেই মাধ্যমগুলো প্রচার প্রসার এবং এটাকে একাডেমিক একটা জায়গা থেকে প্রতিষ্ঠার জন্য তিনি সারা জীবন যুদ্ধ করেছেন এবং সফল হয়েছেন। এরকম একজন ব্যক্তিত্ব তিনি হলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। বর্তমান চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রতিষ্ঠানটি আপনারা দেখছেন, তো এটি পায়োনিয়ার প্রতিষ্ঠান, মানে এর প্রতিষ্ঠাতা শিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিন। আমরা খুব গর্বের সাথে বলতে পারি যে আমাদের এই আবেদিন স্যার, শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যারের এই প্রতিষ্ঠার যে প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানটি হওয়ার কারণে পরবর্তীতে কিন্তু এক্সপ্লোরেশন ঘটেছে। আপনারা জানেন যে রাজশাহী, চিটাগং, তারপর খুলনা, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই চারুকলার পঠন পাঠন কিন্তু আসলে যুক্ত হয়েছে। তার মানে আবেদিন স্যার তখনই বুঝতে পেরেছিলেন যে একটা দেশের মূলত যে সাংস্কৃতিক যে সমস্ত উপাদানগুলো আছে, একটা দেশকে যদি বিশ্ববাসীর কাছে পরিচয় করা দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাংস্কৃতিক জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ। উনি চেয়েছেন যে কিভাবে আমাদের যে এই Bangladesh এর ঐতিহ্যবাহী যে সমস্ত শিল্প মাধ্যমগুলো আছে, যেমন মাটির কাজ, পাটের কাজ, কাঠের কাজ, তারপরে এরকম আরও এরকম নানান যে সমস্ত মাধ্যমগুলো আছে, তো যেগুলো পরম্পরার যে শিল্পগুলো আছে, সেই শিল্পগুলোর সাথে পাশ্চাত্য শিল্পধারা অর্থাৎ আধুনিক শিল্প চিন্তাকে কিভাবে মেলবন্ধন করা যায়, তো সেই মেলবন্ধনের চিন্তাটাও উনি তখন কিন্তু আসলে করতে পেরেছিলেন। শিল্পী হিসাবে যদি বলতে চাই, উনি একজন শ্রেষ্ঠ শিল্পী এবং সর্বশ্রেষ্ঠ মানবিক শিল্পী। আপনারা দেখবেন যে অনেক চিত্রকলা যে আছে, পাশ্চাত্য প্রভাবে যে সমস্ত চিত্রকলাগুলো আছে, বিমূর্ত কিংবা আধা বিমূর্ত কিংবা বিভিন্ন শিল্প ধারায় শিল্প আন্দোলনের সাথে যুক্ত হয়ে যে সমস্ত এক্সপোজিশনগুলো আমরা বিভিন্ন শিল্পীদের দেখছি, তো সেখানে কিন্তু শিল্পাচার্যের কাজগুলো কিন্তু খুবই মাটি মানুষের কথা বলে। আমাদের এখানকার দৈনন্দিন জীবনের মানুষের যে কষ্ট, সুখ দুঃখ, আনন্দ বেদনা, সেই জিনিসগুলোকে তিনি তুলে ধরবার চেষ্টা করেছেন। অর্থাৎ একজন শিল্পী হিসাবে একটা মানুষকে বা সমাজের প্রত্যেকটি মানুষকে যে সম্মান, মূল্যায়ন এবং তার যে গুরুত্ব, তার যে উপলব্ধি, সেই জিনিসগুলোকে নিজে উপলব্ধি করেছেন শিল্পী হিসাবে এবং তিনি সেই জিনিসগুলোকে প্রকাশ করার চেষ্টা করেছেন। আমি তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। শিল্পাচার্য জয়নুল আবেদিন আমাদেরকে পথ দেখিয়েছেন, আমাদের নিজস্ব ঐতিহ্য এবং ইতিহাসকে তুলে ধরা এবং ইতিহাস ঐতিহ্যের সাথে আধুনিক চিন্তার সম্মেলন ঘটিয়ে আমি বিশ্ববাসীর কাছে তুলে ধরবার যে সুযোগ তিনি তৈরি করে দিয়েছেন, সেজন্য তার প্রতি আমরা আমাদের সবসময় কৃতজ্ঞতা থাকবে এবং তার প্রতি আমাদের বিশেষ বিশেষ শ্রদ্ধার একটা জায়গা সবসময় থাকবে।
জয়নুল আবেদিন বিশেষ খ্যাতি অর্জন করেন দুর্ভিক্ষের চিত্রকর্মের জন্য। ১৯৭০ সালে তিনি গ্রাম বাংলার চিরায়ত উৎসবকে বিষয়বস্তু করে আঁকেন ৬৫ ফুট দীর্ঘ ছবি নবান্ন। তুলির আঁচড় সমৃদ্ধ কালো কালির এই স্কেচধর্মী স্ক্রলটি মূলত ৪ ফুট প্রশস্ত কাগজে আঁকা। জয়নুল গ্যালারি, যেখানে সারা বছর ধরে চলমান থাকে গুণী শিল্পীদের শিল্পকর্মের প্রদর্শনী। জয়নুল গ্যালারির শিল্পকর্মগুলো উন্মুক্ত থাকে সবার জন্য, তাই চাইলেই যে কেউ এখানে প্রবেশ করতে পারেন এবং উপভোগ করতে পারেন শিল্পকর্মের অপার সৌন্দর্য।
দর্শক, আমি এখন অবস্থান করছি শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মৃতি বিজড়িত জয়নুল গ্যালারিতে, যেখানে সারা বছর ধরে চিত্র প্রদর্শনী চলে আর যারা চিত্রপ্রেমী তারা চলে আসেন এখানে, দেখেন, মুগ্ধ হন। একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো, তার নাম পার্থিব রাশেদ। কি কি দেখলেন এখন পর্যন্ত?
আচ্ছা, এখানে এসে আমিনুল ইসলাম আশিকের একটা একক চিত্র প্রদর্শনী হচ্ছে, বেসিক্যালি স্কাল্পচার টাইপের। উনি মানে নেচার এবং হিউম্যান, তারপরে আমাদের যে পলিটিক্যাল পাওয়ারের যে একটা ব্যাপার আছে, সেই জিনিসগুলো কোলাবোরেশন করে উনি একটা প্রদর্শনী করেছেন। আমি ওইটা বেসিক্যালি দেখার জন্য আসছি।
আমাদের দেশে চিত্র প্রদর্শনীর জন্য নানা গ্যালারি আছে, নানা জায়গা আছে, কিন্তু জয়নুল গ্যালারিটা আলাদা কোন দিক থেকে আপনার দৃষ্টিতে?
জয়নুল গ্যালারি যেহেতু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়, এখানে এক্সিবিশন হলে সুবিধা যেটা, যে এখানে যারা পড়াশোনা করতেছে চারুকলা নিয়ে তারা এই এক্সিবিশনটা এসে দেখতে পারে, এবং এখানে যারা টিচার আছেন তারা এসে এই এক্সিবিশনটা দেখলে যেটা হয় যে ওই পেইন্টারকে বিভিন্ন মতামত দিতে পারে, যেটা ওই পেইন্টার বা ওই যিনি আর্টিস্ট তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে তো সারাক্ষণ অন্য গ্যালারিগুলোতে দেখা যায় যে যারা শিক্ষক বা Bangladesh এ যারা পেইন্টার ওনাদেরকে আমন্ত্রণ করে নিয়ে যেতে হয় আলাদা করে, কিন্তু এখানে পেইন্টার, শিক্ষক, আবার স্টুডেন্টরা সবাই একসাথে থাকে। এই জন্য জয়নুল গ্যালারিতে প্রদর্শনীটা করলে ওই আলাদা একটা আমেজ তৈরি হয় যে শিক্ষার্থীরা এসে দেখে ওরা একটা কথা বললো, টিচাররা আসতেছেন, ওনারা এসে এক্সিবিশন সম্পর্কে কথা বলতেছেন। তো এইটা একটা আলাদা গুরুত্ব বহন করে জয়নুল গ্যালারি এক্সিবিশন।
করা।
জয়নুল গ্যালারিতে এখন যার শিল্পকর্মের প্রদর্শনী চলছে তিনি আমিনুল ইসলাম আশিক। আমরা এখন তার সঙ্গে কথা বলবো। আপনি অন্যান্য গ্যালারিকে বেছে নিতে পারতেন, কিন্তু জয়নুল গ্যালারিকে বেছে নিয়েছেন কেন?
এই গ্যালারিটা বেছে নেওয়ার মূল কারণ হলো 2006-07 সেশনে যখন আমি এখানে ভর্তি হই, আমি ডেডিকেটেডলি চারুকলায় নিয়মিত কাজকর্ম করি এবং আমার খুব সুন্দরভাবে কমপ্লিট করি আমার শিক্ষা জীবন। পরবর্তীতে আমি ফ্রিল্যান্স আর্টিস্ট হিসেবে কাজ করতেছি এবং দেশে বিদেশে এক্সিবিশন করতেছি। তো আমার অনেক এক্সিবিশনের মধ্যে, গ্রুপ এক্সিবিশনের মধ্যে থেকে আমি ভাবলাম যে সলো এক্সিবিশনটা আমার যে শিকড় জয়নুল আবেদিনের গড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানেই আমি করব এবং সেই জায়গা থেকেই এই জায়গাটাকে পছন্দ করা, কারণ এই জায়গাটা হলো একটা রিসার্চের জায়গা।
জয়নুল আবেদিন Bangladesh এর শিল্প আন্দোলনের পথিকৃৎ। এদেশের শিল্পকলাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে তার অবদান অপরিসীম। তবে শুধু Bangladesh নয়, তার নাম জড়িয়ে আছে এই উপমহাদেশের চিত্রকলার ইতিহাসের সঙ্গে।
আমার হাতে তিনটি বই আছে। একটি বইয়ের নাম আদ্যোপান্ত জয়নুল, যেটির ইংরেজি নাম A to Z Zainul. আরেকটি বইয়ের নাম সংগ্রাম বা স্ট্রাগল, আর অন্য বইয়ের নাম লোক ঐতিহ্য জয়নুল আধুনিকতা। এই তিনটি বইয়ের রচয়িতার নাম সুমন ওয়াহেদ, তিনি চারুকলা অনুষদের শিক্ষক। তার সঙ্গে এখন আমরা কথা বলবো, জানবো বইগুলো সম্পর্কে। তিনি বইগুলো লিখেছেন জয়নুল আবেদিনকে ভালোবেসে। স্যার, বইগুলো সম্পর্কে জানবো। প্রথমেই আদ্যোপান্ত জয়নুল।
চারুকলা অনুষদের শিক্ষার্থী হিসেবে আমি বেশ বর্ণিল একটা সময় কাটিয়েছি এই অনুষদে, এবং ওই সময় থেকেই আমি শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আগ্রহী হয়ে উঠি। কারণ আমরা যখন প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলাম, ওই বছর শিল্পাচার্য জয়নুল আবেদিনের ৯০তম জন্মবার্ষিকী উদযাপিত হচ্ছিল এবং ওনার একটি বড় প্রদর্শনী হয় শিল্পকলা একাডেমি, বেঙ্গল গ্যালারি, জাতীয় জাদুঘর মিলে। তো সেই প্রদর্শনীটা আমার জন্য একটা বড় অনুপ্রেরণার জায়গা ছিল শিল্পচর্চার ক্ষেত্রে। এবং পরবর্তীতে আমি যখন শিক্ষক হিসেবে এই প্রতিষ্ঠানে যোগদান করি, তো আমার শিল্পচর্চা ইতিহাস একটি বড় অংশ জুড়ে আছে। তো সেখান থেকে আমি শিল্পাচার্য জয়নুল আবেদিনের এই প্রতিষ্ঠান গড়ে তোলা, তার ব্যক্তিগত শিল্পী জীবন, এই বিভিন্ন কিছু নিয়ে আগ্রহী হয়ে উঠি। তো আদ্যোপান্ত জয়নুলটা আমি এই শব্দটার মধ্যে একটা খেলাও আছে যে জয়নুল আবেদিনের নামের মধ্যে কিন্তু এই দুটো বর্ণ আছে, মানে জেড ইংরেজি বর্ণমালার শেষ বর্ণ, আবার এ হচ্ছে প্রথম বর্ণ। তো সেটাকে আমি উল্টে দিয়ে A to Z Zainul নামে একটি প্রদর্শনী করি, যেখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের জীবনের বিভিন্ন ধাপ, তার শিল্পকর্ম, তার এই শিল্প শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা এবং তার সাথে আমি একটি গবেষণা ভিত্তিক প্রদর্শনী করি, তারই প্রকাশনা হচ্ছে আদ্যোপান্ত জয়নুল। আমাদের লোক ঐতিহ্যের পথ ধরেই যে আমাদের স্থানিক আধুনিকতা নির্মাণ করতে চেয়েছিলেন, তো এই বিষয়টা আমাকে আসলে আগ্রহী করে তোলে ওনার সম্পর্কে। এবং আমি শিল্পাচার্য কি করে এই লোকশিল্প সম্পর্কে আগ্রহী হয়ে উঠলেন, উনি কিভাবে চর্চা করলেন, সেই চর্চার প্রতিফলন কিভাবে তার নিজের শিল্পকর্মে প্রতিফলিত হলো, এবং ওনার সবসময়ই আগ্রহ ছিল যে লোকশিল্পগুলো যাতে কোথাও সংরক্ষিত হয়, এবং এর জন্য আমরা দেখি যে Bangladesh স্বাধীন হওয়ার পরে লোক কারুশিল্প ফাউন্ডেশন গঠিত হয় এবং লোক কারুশিল্প ফাউন্ডেশনের অধীনে একটি জাদুঘর প্রতিষ্ঠিত হয়। তো এই কার্যক্রম এবং এই যে ওনার যাত্রাপথ, এই সব কিছুকেই লোক ঐতিহ্য জয়নুল আধুনিকতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। লোকশিল্প জাদুঘর গড়ে তোলার ক্ষেত্রে যে বিভিন্ন ধাপে উনি উদ্যোগ গ্রহণ করেছিলেন, সেই ধরনের ডকুমেন্টগুলোকেও আসলে এখানে সন্নিবেশিত করা হয়েছে। মানুষের জীবনে যে বিবিধ রকম সংগ্রাম, এই যে সভ্যতার যে অগ্রযাত্রা, এটা কিন্তু মানুষের সংগ্রামের ফলেই আসলে আজকে অর্জিত হয়েছে।
জয়নুল আবেদিন তার শিল্পকর্মের স্বীকৃতিস্বরূপ নানাবিধ সম্মানে ভূষিত হয়েছেন। জয়নুল আবেদিন শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান শিল্পের ধারক এবং বাহক। ১৯৭৬ সালের ২৮শে মে মহান এই শিল্পী ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে শাহবাগের পিজি হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬২ বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে চারুকলা ইনস্টিটিউট সংলগ্ন চত্বরে তাকে সমাহিত করা হয়।
আসলে একজন শিল্পী প্রয়াত হন, কিন্তু তার শিল্পকর্ম থেকে যায় আজীবন, যুগ থেকে যুগান্তরে। জয়নুল আবেদিন প্রয়াত হয়েছেন, কিন্তু তার শিল্পকর্ম নিয়ে এখনো আমরা কথা বলি, মুগ্ধ হই। তার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শেষ করছি এই বিশেষ আয়োজন। সবাই ভালো থাকবেন, অবশ্যই শিল্পের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।